সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই আছি ভালো। আপনি কেমন আছেন?
এই তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
অনেক কষ্ট করা গেছে প্রতিবেদনে, যদি ভবিষ্যতে কেউ দায়িত্ব নেয় সেই জন্য।
অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছেন, যদি ভবিষ্যতের দায়িত্ব নেয়, কি দায়িত্ব নিতে হবে আপনার?
যদি কেউ দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতে চায় অবশ্যই তাকে বিয়ে করবো আর কি, এই জন্য।
দায়িত্ব নিয়ে বিয়ে করতে চাইলে তাকে বিয়ে করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার আগে বিয়ে হয় নাই?
জি না।
পরিবারে আছে কে কে?
আছে, আম্মা আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই, বাবা নাই?
বাবা হুম। না, বাবা দ্বিতীয় একটা বিয়ে করছে তো এই জন্য আম্মাকে ছেড়ে দিয়ে দিচ্ছে।
আপনার বয়স কত চলে?
এখন বর্তমানে 19।
পড়াশোনা কতটুকু করছেন?
এই তো ফোর কমপ্লিট করছে, বেশি করতে পারিনি।
আচ্ছা, এখন আপু আপনি ধরেন একটা মনের মতো মানুষ পেলেন, হচ্ছে মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, তখন আপনি কি করবেন?
জি। সমস্যা নেই, সে যদি দায়িত্ব নিয়ে রাখতে পারে তাহলে অবশ্যই থাকতে পারবে।
মানে আপনার যদি দায় দায়িত্ব নিয়ে কেউ থাকতে পারে তাহলে বয়স কোনো ব্যাপার না, যে বয়সেরই হোক তাকে আপনি বিয়ে শাদী করবেন, এটাই হচ্ছে আপনার কথা না?
না, অবশ্যই অবশ্যই সেটাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে কথাগুলো বলছেন তার জন্য। আপনার বিষয়টা আমি হচ্ছে একটু ক্লিয়ার করে দিই দর্শকদের কাছে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটা হচ্ছে প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে।
ওকে।
এখন ওনার হচ্ছে আগে বিয়ে শাদী হয় নাই, পরিবারে বাবা নেই, মায়ের কাছে থাকে, লেখাপড়া তেমন একটা নেই, তবে চেহারা ছবি অনেক সুন্দর আছে। তো যারা হচ্ছে এই সুন্দরী আপুটার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান বা আরো কিছু তথ্য জানতে চান, চাইলে ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, ফোন দিয়ে জানতে পারেন। আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। ওনার সাথে কথা বলে উনি বলে দিবে আনে ওনার নাম কি, কোথায় থাকে। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে আমার চ্যানেলের ভিডিও দেখছেন নি, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।